বন্ধুরা আশা করি ভালো আছেন। আমরা আজকে এখানে চেক রিপাবলিকে রাত 12টা 12:30 বাজে প্রায়। I hope বাংলাদেশে অনেক মানে সকাল হতে যাচ্ছে, তো বুঝতে পারছেন। এটা হচ্ছে বাংলাদেশের চা পাতা, একদম সিলেটি চা পাতা, দেখতেই পাচ্ছেন এই যে সিলেটি চা পাতা। আমরা এখন চা খাবো, এই জন্য একটা চা ব্লগ বানাচ্ছি। আর এটা হচ্ছে চিনি, এই চিনিটা হচ্ছে চেকে। আর এখানে 1 লিটার দুধ আছে, দুধের ঘনত্বটা হচ্ছে 3.5%, দেখে নেন। আর এখানে 1 লিটার দুধ, আমরা সম্পূর্ণ দুধ দিয়ে আজকে চা খাবো। আমার সাথে আছে আসাদ, আমার বন্ধু সহপাঠী, আমরা দুজনেই চা খাবো গভীর রাতে। হঠাৎ করে মনে হচ্ছে চা খাইতে হবে, বুঝতেই পারছেন। যেহেতু এখানে চা পাওয়া যায় না, এখানে মানুষ চাতে অভ্যস্ত না, সবাই কফি খায়। আর যেহেতু আমরা বাংলাদেশি, বাংলাদেশের বুঝতে পারেন আবেগ অনুভূতি সবকিছু থাকে, সুতরাং চা পাতাটা আমার কাছে আছে, আমরা চা খাবো এখন। আসাদকে বললাম চা খাবো, তাই ব্লগটা বানাবো। আর এটা হচ্ছে আমরা এটা গরম করে নিলাম, এটা চা পাতি। তো চা পাতি এখন আমি 1 লিটার দুধ দিয়ে দিব। চা কিভাবে বানাতে আপনাদেরকে শেখাচ্ছি আর কি। সম্পূর্ণ দুধ দিয়ে দিব আমরা। 1 লিটার দুধে আমরা 3 জন চা খাবো। যদি আপনারা কেউ চা খেতে চান বা আমাদের চেক রিপাবলিক হলেরও যদি কেউ চা খেতে চান, আমার রুমে চলে আসেন 406 নাম্বার রুম চা খাওয়ার জন্য। সম্পূর্ণ দিব, সমস্যা নেই, সম্পূর্ণ দিব।
হ্যাঁ।
ব্লক তো আর বলে না কোন ব্লকে থাকি। বন্ধুরা আমরা এখানে 1 লিটার দুধ ছিল, সম্পূর্ণ দুধ আমরা ঢেলে দিয়েছি। আমরা চুলাটা অন করলাম। আপনাদের এটা হচ্ছে ইলেকট্রিক চুলা, তাই সুতরাং চুলাটা কিভাবে অন করতে অফ করতে দেখিয়ে দিই, যদি আপনারা অনেকে না পারেন। এটা হচ্ছে এখন বন্ধ আছে, আমরা অন করে দিলাম। বুঝতে পারছেন আমরা একটু ভিআইপি মানুষ তো। যাই হোক, দুধটা আমরা যখন গরমে দিব তখন আমরা একটু মানে নেড়ে দিব আর কি, চামচ দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে দিলে দুধটা খুব দ্রুত তার উত্তাপ ছড়াবে। তো চা রান্না করতে করতে মনে হলো বাংলাদেশে আমরা যখন চা খেতাম,
ওটা কখন দিবেন পাতা?
এটা কিন্তু চা পাতি, এনে সাহা লেখা অনুযায়ী এটা আমাদের চা পাতি বাংলাদেশ আনছি প্যাকেট করে, সুতরাং এটা আমাদের হচ্ছে মশলারই, কিন্তু এটা চা পাতি। এটা আমরা দিব দুধটা যখন একদম একটু বলক করবে, বলক ওঠার পর একটু ঘনত্ব হবে, তো পরিমাণ মতো আমরা চা পাতি দিয়ে দিব। এই চায়ের নাম হচ্ছে ময়মনসিংহের সেরা চা। হ্যাঁ, এই চায়ের দাম হচ্ছে 300 ইউরো। আপনারা যদি এই চা খেতে চান, আমার হাতে চা খেতে চান, তাহলে 300 ইউরো আগে অনলাইনে পেমেন্ট করতে হবে, দেন আপনারা এই চা খেতে পারবেন। এটা ময়মনসিংহের সেরা চা। আর যদি ডেলিভারি নিতে চান, এই চা কিন্তু বানিয়ে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি নিতে চান 1000 ইউরো। 1000 ইউরো হইলে আমরা ডেলিভারি দিব। বলো, কিছু বলতে চাচ্ছ নাকি? তুমি অবাক হচ্ছ? আসাতে ক্যামেরার পিছনে হাসতেছে, বুঝতে পারতেছেন, মানে এটা অনেক দামি চা, বুঝছেন? এই চা খাওয়ার সৌভাগ্য কারো হয় না, ভিআইপি চা। আর এই চিনিটা হচ্ছে বলে রাখা ভালো, এটা হচ্ছে এই চিনিটা ফুল থেকে না থেকে জানি না,
I don't know.
এটা কিন্তু ইয়ার চিনি না, ওই আখের চিনি না।
But
হ্যাঁ, এটা মনে হয় I think কোন একটা ফুল জাতীয় না, I think কি কি এরকম একটা হয়, জানি না সঠিক করে, তার একটা বর্ণনা দিতে পারলাম না। তা দেখেন চাটা অলরেডি গরম, মানে চায়ের দুধটা অলরেডি গরম হয়ে গেছে। আসাদ ভাই এখন চা লাড়া দিচ্ছে, উনি দুধ, ও সরি, দুধ গরম করতেছে।
চা না ভাই, দুধ না।
দেখছেন আসাদটা নায়কের মতো লাগতেছে না? বন্ধুরা আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন আসাদ, আমাদের আসাদ ভাইয়ের কেমন লাগতেছে।
আমি কেটে দিব।
উনি বলে কেটে দিবে না কেটে দিবা। হওয়ার পথে আমরা দুধ চা যেহেতু খাবো, চিনি কম দিব আর কি, কারণ আমরা চিনি খুব কম খাই, এই অল্প চিনি দেওয়ার চেষ্টা করবো। আর একটু চিনি দিয়ে নিচ্ছি, কারণ দুধের সাথে দুধটা কিন্তু অলরেডি এটা একটু মিষ্টি জাতীয় দুধ, আর এইটুকু চিনি দেবো, আর চিনি দেবো না। অল্প চিনি দেবো, কারণ আপনি যত চিনি কম দিবেন তত চা মজা হবে। হ্যাঁ, আবার ধরেন অনেকে চিনি বেশি খায়, তাদের চা বেশি আলাদা। যেহেতু এটা 300, এক কাপ চা এটা 300 ইউরো, তাই এটা চিনি দিয়ে দিলাম।